So hello everyone, welcome back to another video. তো অপেক্ষার অবসান কবে ঘটবে এটা জানি না, বাট অফিসিয়ালি কনফার্মেশন একটা পেয়েছি। এবার এটা একটুখানি এক দুদিন আগের ভিডিও, আমি জানি না যে এর মাঝামাঝি যদি চলে আসে কেস খেয়ে যাবো, বাট তোমাদেরকে বলে দিচ্ছি এখনো পর্যন্ত স্টিল now, আজকে মোটামুটি তোমার কত তারিখ, সতেরো ষোলো ষোলো সতেরো তারিখ, তো মোটামুটি একটা কনফার্মেশন ভিডিও আপাতত এসছে এবং সেই ভিডিওর দরুন আমি তোমাদেরকে একটা আপডেট শেয়ার করে দিতে চাই যে প্রিন্স ছবির টাইটেল কবে অ্যানাউন্স হবে। দেখো, প্রথমত তো প্রিন্স ছবির টাইটেল অ্যানাউন্সমেন্ট এত দেরি হচ্ছে কেন, এই বিষয়টা নিয়েও একটুখানি বলা দরকার। মেকার্সরা পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছে যে এই ছবিটা বা এই ছবির প্রডিউসার, এই ছবির পরিচালক, তাদের যে প্রথম প্রজেক্ট, সেই ফিলটা যেন অডিয়েন্স যেন না পায় বা বা তাদেরকে কেউ যেন এই হিসাবে জাজও না করে যে তারা প্রথম এসছে, প্রথম ছবি নিয়ে আসছে, তার থেকে বেশি এক্সপেকটেশন রাখা হবে না, এরকম সামথিং যেন না হয়। মেকার্সরা যেটা প্রথম নিয়ে আসছে সেটা টাইটেল কার্ড নিয়ে আসছে, যেখানে আমরা মেগাস্টারের কোনো লুক দেখতে পাবো না। বাট রাদার দ্যান যদি এটা ফলো করে দেখো যে Shakib Khanকে প্রেজেন্ট করার জন্য যে যতটুকু দরকার তারা কিন্তু পুরোপুরি প্রচেষ্টা করছে। তারা পাইরেসি রিলেটেড আটকাবার জন্য এখন থেকেই পুরোপুরি পরিকল্পনা করে রেখেছে, সবকিছু মেকার্সরা প্রপারভাবে পরিকল্পনা করে রেখেছে। শুটিং ফ্লোর কবে থেকে স্টার্ট হবে সেটাও মেকার্সরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সিনেমার কাস্টিং কি হবে সেটাও কিন্তু পুরোপুরি সিদ্ধান্ত হয়ে গেছে। এবার এই সিনেমার টাইটেল কার্ডটা আসতে এত লেট হয়েছে কারণ একটা ক্রিয়েটিভ লেভেলের সমস্যা হয়েছে। মেগাস্টার Shakib Khanের কাছেও তারা নিয়ে গেছে এবং তারাও তার পরামর্শ চেয়েছে যে এই পোস্টারটা ড্রপ করা উচিত কিনা। তো এই সমস্ত কিছু জন্য একটুখানি আসতে লেট হচ্ছে, বাট আপডেট এসে গেছে যে কবে আসবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে Shakib Khan অভিনীত আপকামিং দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদকে উপলক্ষ করে যে সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে, যে সিনেমার নামকরণ রাখা হয়েছে প্রিন্স, যেটা নামটা যার নামকরণ রিভিলড হয়ে গেছে, সেই সিনেমাটা অফিসিয়াল টাইটেল কার্ড আসতে চলেছে আগামী মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে। দেখার যে টাইটেল কার্ডটা হয় কেমন, আমি প্রচন্ড এক্সাইটেড হব এবং আমি প্রচন্ড স্যাটিসফাইড হব যদি এই টাইটেল কার্ডটার মধ্যে Shakib Khanের কোনো রকমভাবে ভয়েস ওভার যদি দেওয়া যেতে পারে। মেকার্সরা সেটা কি প্ল্যানিং করেছে সেটা আমি জানি না, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মতে আমি যেটা বললাম সেটার সাথে যদি সহমত হও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.